হ্যালো গাইস, সবাইকে গুড মর্নিং। আর আজকে আমি দেখো সকালে উঠেছি, কাজের জায়গায় চলে এসেছি, ঠিক আছে। আর কাজের জায়গায় আসলে তো আমাকে কাজ করার জন্য সকালে উঠতেই হবে, তার জন্য মাথাটা প্রথমে আমি আঁচড়িয়ে নিই, ঠিক আছে। আঁচড়ানোর পর দেখতে পাচ্ছ এবার আমি মুখটা ধুয়ে নেব ব্রাশে মাজন লাগিয়ে, ঠিক আছে। প্রথমে আমি ব্রাশে মাজন লাগিয়ে নেবো একটু, দেখতে পাচ্ছ দেখো মাজনটা বার করছি আর ফোনটা সামনে রেখেছি যাতে তোমরা দেখতে পাও, ঠিক আছে। ওই জন্য মাজনটা প্রথমে আমি লাগিয়ে নিলাম। লাগানোর পর আবার আমাকে যেতে হবে নিচে, নিচে গিয়ে মুখ ধুতে হবে, ঠিক আছে। গামছাটাও আমি নিয়ে নিই একবারে, বারবার তো আসা যাবে না, তার জন্য নিয়ে নিলাম। আর এই ভিডিওটা আমি খুব সকালে করছি, এখন বাজে ছটা, ঠিক আছে। আর তোমরা যারা যারা দেখছো একটু লাইক করবে, একটু কমেন্ট করবে, কেমন হয়েছে বলবে, কিন্তু তোমরা কেউ বলছো না কোনো দিন। এই দেখো এবার আমি একটু নিচের দিকে যাব, নিচের দিকে গিয়ে একটু মুখটা ধুয়ে নেব, ঠিক আছে। আর কাজে তো চলে এসেছি, তোমরা জানো, যারা যারা ভিডিওটা দেখোনি দেখে নেবে। আমি অনেক দিন ধরে বলছিলাম, আমার কারণ শরীরটা একটু ভালো ছিল না, কারণ ডাক্তার দেখানোর পর আমি তারপরে কাজে এসেছি একটু, ঠিক আছে। আর তোমরা যারা যারা কমেন্টে বলেছিলে দাদা খুব সুন্দর লাগে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর এখন আমি দেখো মুখটা ধুয়ে নিই। প্রথমে আমি ব্রাশে একটু জল দিয়ে দিলাম, তারপরে দেখো মুখটা মাজতে লেগে গেলাম, ঠিক আছে। দেখো আমার মুখ ধোয়া হয়ে গেছে, ঠিক আছে। আর মুখ ধোয়ার পরে আমি এবার গামছা দিয়ে মুছে উপরের দিকে আবার চলে যাবো, ঠিক আছে। চলো প্রথমে মুখটা আমি মুছে নিই। আর আমাকে না মনে হচ্ছে খুব পরিষ্কার লাগছে, তাই না? দেখে মনে হচ্ছে না অনেকটা পরিষ্কার পরিষ্কার, দেখতে পাচ্ছ। আর তোমরা যারা যারা দেখোনি একটু লাইক কমেন্ট করবে, ঠিক আছে। অনেক দিন ধরে লাইক করছো না কিন্তু। দেখো আমার মুখটা মনে হচ্ছে কত ক্লিন, কত ফর্সা, তাই না? মনে হচ্ছে আমি কত পরিষ্কার হয়ে গেছি, কত কালো ছিলাম, কত পরিষ্কার, দেখতে পাচ্ছ। চলো এবার আমি উপরের দিকে আস্তে আস্তে উঠে যাই, ঠিক আছে। ওঠার পর কিছু না খেলে তো ভালো লাগবে না, দেখি মা কি পাঠিয়েছে আমার জন্য, ঠিক আছে। চলো আগে যাই ঘরের দিকে, তারপরে ব্যাগে দেখবো কি কি আছে আমার, কারণ অনেক কিছু থাকতেও পারে না থাকতেও পারে, কি দিয়েছে আমি ঠিক জানি না। প্রথমে আমি যাই, এখনো ব্যাগে দেখিনি কি কি আছে। একটা জিনিস দিয়েছিল খাবার, ওটা খাওয়া হয়ে গেছে, ঠিক আছে। দাঁড়াও তোমাদেরকে দেখাবো এবার। দেখো গাইস, আমার মা আমার জন্য কি পাঠিয়েছে, এক চারখানা মিষ্টি, আর এটা পুরো সন্দেশের মিষ্টি, এটা খুব সুন্দর খেতে। কিন্তু আমি যখন ট্রেনে আসছিলাম প্রচণ্ড ভিড় ছিল, তার জন্য ব্যাগে দেখো চাপ লেগে একদম এটা গলে গেছে। গলে যাওয়ার জন্য তাতে কি হয়েছে, তাও আমরা খেয়ে নেবো, তাই না?
গাইস, এটাকে এখন আমরা খাবো, ঠিক আছে?
দুটো দুটো করে দুজন খাবো, আমার দাদা দুটো খাবে, আমি দুটো খাবো। তার জন্য দেখো কত সুন্দর মিষ্টিগুলো বসে। প্রথমে আমি ফোনটা রাখি, নাহলে আবার দেখাতে পারবো না তোমাদেরকে ভালোভাবে। দেখো মিষ্টিগুলো দেখে তো একদম কেমন হয়ে গেছে, একদম চেপটিয়ে ব্যাংচাপটা হয়ে গেছে।
কি বাবা, সব বেরিয়ে দেখো সব গলে গেছে
এই দেখো কত গোল ছিল, এটা পুরো সন্দেশের মিষ্টি, ঠিক আছে? এটা খেতে অসাধারণ লাগে আমাদের, এটা পুরো সন্দেশ।
একদম।
দেখো আমি প্রথমে খাই, খেয়ে তোমাদেরকে দেখাচ্ছি।